আল্লাহ তার একজন বান্দার প্রতি রাখেন। এ কারণে কোন সন্তান আল্লাহর কাছে শুধু জামিন চায়, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার মারে মাফ করে দাও। এই যে কান্না শুরু করছে। আমাদের এক উস্তাদ ছিলেন, শুনলে অবাক হবেন। উনি বলেন যে আমার আম্মা যখন অসুস্থ হয়ে গেলেন, তখন আমি একটা পর্যায়ে চাকরি ছেড়ে দিয়ে মাদ্রাসায় চলে আসলাম, বাড়িতে চলে আসলাম। কেন? মাদ্রাসায় হাদিস পড়াই, এটাও নেকির কাজ, মায়ের খেদমত করাও নেকির কাজ। কিন্তু এই দুই নেকির কাজে তারতম্য আসমান জমিনের। যেমন আপনাদের মনে পড়ে কিনা, আগে কিন্তু গ্রামগঞ্জে মানুষ মান্যত করত যে আমার এই কাজটা হলে মিষ্টি দেব। কি মিষ্টি দিত? গজা, খাজা, নাকি বলেন? এগুলো চেনেন নাকি আপনারা? খাজা বাতাসা চেনেন? এই যে শুধু চিনি দিয়ে বানাইতো, কিছু আটা উঠা দিয়ে, দেখছেন এগুলা? হ্যাঁ, আপনারা তো দেখবেন, আমরাই দেখেছি। ওইটাও মিষ্টি, 1 কেজির দাম 100 টাকা। আবার ঢাকা শহরের উন্নত সুইট মিটের মিষ্টিও মিষ্টি, 1 কেজির দাম 1200 টাকা। ওটাও মিষ্টি, এটাও মিষ্টি। ওটার দাম 1100 টাকা, এটার দাম 1200 টাকা। ঠিক তদ্রূপ মাদ্রাসায় পড়ানো নেকি, পিতা মাতার অতি প্রয়োজনে তার খেদমত করাও নেকি। এই দুই নেকির ভিতরে অনেক তারতম্য ব্যবধান আছে। 400 টাকা কেজি মাছ পাওয়া যায়, আবার 4000 টাকা কেজি মাছ, কথা বলেন না কেন, আছে না নাই? 5000 টাকা কেজি মাছ আছে। মুহতারাম হাজিরিন, হুজুর বলেন, আমি এসে মার খেদমত করা শুরু করলাম। একটা পর্যায়ে মা দুনিয়া থেকে চলে গেলেন। আমি তখন আমার ফ্যামিলির সকল সদস্যদেরকে ডেকে বললাম, মার খেদমত আমি করেছি, তোমরাও করেছো। আজকে থেকে আর মার পায়খানা পরিষ্কার করতে হবে না, পেশাব পরিষ্কার করতে হবে না, গোসল করাই দিতে হবে না, ঘরটাকে পরিষ্কার করতে হবে না। আজকে থেকে একটা কাজ করতে হবে। কি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে সূরায়ে ফাতিহা, তিনবার করে সূরায়ে ইখলাস পড়ে মার জন্য আল্লাহ পাকের কাছে জমা দিবা। এটা জমা দিলাম। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কমপক্ষে হাত তুলে আল্লাহর কাছে কাঁদবা, আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি আমার আব্বাকে মাফ করে দাও, তোমার দয়া করো। একজন মানুষ যদি তার বাবাকে ধরে নিয়ে গেল, বাবাকে ধরে নিয়ে গেল পুলিশ। ছেলে যদি বাবার প্রতি মায়াবী হয়, তাহলে ছেলে প্রথম চান্সে চেষ্টা করবে থানায় নেওয়ার আগেই যে পুলিশ ধরছে তাকে কিছু দিয়ে ছাড়ানো যায় কিনা। ঠিক বললাম?
এরপরে যদি না থানায় নিয়েই গেল, তখন আরো কিছু টাকা পকেটে নিয়ে চেষ্টা করবে যে ওসি সাহেবকে বলে থানার থেকে আনা যায় কিনা। তাও যদি না পারে, শেষ পর্যন্ত তাকে কোর্টে চালান দিয়ে দিবে। তখন সে কি করবে? পরের দিন উকিল ধরবে। সবচেয়ে ভালো উকিল যে বেশি মুখ করতে পারে, কথা বলতে পারে। উকিল ধরল, ধরার পরে পরের দিন জামিন হলো না। তার মানে কি, ছেলে এখন 1 বছর পর্যন্ত ওয়েটিং এ থাকবে, 1 বছর পরে আবার ধরবে না। যেই মামলার তারিখ ঘন ঘন পড়ে, সেই মামলা দ্রুত নিষ্পত্তি হয়। যেই মামলার ডেট দিলে দিলে অনেক দেরি দেরিতে পড়ে, সেই মামলা নিষ্পত্তি সহজে হয় না। কোন সন্তান যদি তার বাবা অ্যারেস্ট হয়েছে, প্রতিদিন যদি কোর্টে সে যদি জামিন ধরে, আশা করা যায় বাবাকে 2 মাসেও কোর্টে জেলে থাকতে হবে না, তার জামিনের ব্যবস্থা হয়ে যাবে। তাই যদি হয়, আল্লাহ আরহামুর রাহিমিন, আবার আপনার আব্বা আম্মা কবরে চলে গেছে, ও যে কত বড় মুসিবতে পড়ল। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, মহাসমুদ্রের ভিতরে একজন মানুষ ছোট্ট একটা নৌকা নিয়ে একাই চলতেছিল। হঠাৎ করে উপর্যুপরি তরঙ্গের কারণে নৌকাটা যখন ডুবে যাবে, এই লোককে যেমন উদ্ধার করবার মতো কেউ নাই, যেই মানুষটার জীবনের তরী নিভে গেল, তিনটা সাদা কাপড়ে পেঁচিয়ে যাকে কবরের মাটিতে যার তরিটাকে ডুবায় দেওয়া হলো, এই লোকটা তার চাইতেও বড় ক্ষতিগ্রস্ত এবং হতাশার মধ্যে পড়ে গেল, তাকে উদ্ধার করবার কেউ নাই। এমনকি নিজের সন্তান বাবার কবরের উপরে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকবে, ভিতরে যে আগুন জ্বলতেছে এই খবর সন্তানের নাই। বাবাও একটু মেসেজ পাঠাবার মতো কোন সুযোগ নেই। এই জন্য মুসলমান ভাইরা খুব ভালো করে মনে রাখবেন, এই পৃথিবীর কোন একজন মানুষের জীবনের তরী যখন কবরের জগতে যখন বন্ধুরা আমার ডুবে গেল, এই লোকটা ভয়ঙ্কর মুসিবতের ভিতরে পড়ল। কলিজার ভিতরে আগুন লাগায় যদি 24 ঘন্টা পোড়াইতে থাকে, বন্ধুরা আমার, আহ ও শব্দ চিৎকারে তামাম দুনিয়া পাগল হলেও গায়রুস সাকালাইন, জিন আর ইনসানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের শাস্তির বিষয় অবগত হতে দেন না। এই জন্য তার সন্তানও বোঝে না, তার বাবাও বোঝে না, পৃথিবীর কেউ বোঝে না। নিজের দুঃখ কষ্টের কথা দুনিয়ার মানুষকে ইনফরমেশন করবার মতো কোন যোগ্য গেছে, হয়তো বা জীবনের সব গুনাহ মাপ দিতে পারে নাই, গুনাহ আর অপরাধের কারণে তার কবরের জগতের ভিতর।